Good evening. তো সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, দুষ্টু স্কুল যায়নি, দুষ্টুকে ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম। কালকে রাত্রে সারা রাত বমি করেছে, আধ ঘন্টা পর পর। আর ওর এমনি তো দেখাবার এক ডেট ছিল, বলেইছিলাম যে যাব বলে, তো তাই দেখাতে গেছিলাম। আর এখন বাজে সাড়ে তিনটা, এখন বাজে সাড়ে তিনটা। তো সাড়ে তিনটের সময় মানে এই বাড়ি ফিরলাম, হাত পা মুখ ধুয়েছি, এবারে কিছু খাবো। সারাদিন ভাত টাত কিছু খাওয়া নাই, দুটা চারটে ষোলো বাটোরা খাওয়া হয়েছিলো বাস, আর দিয়ে ডাক্তার দেখানো হয়েছিলো। তো ডাক্তারে ডাক্তারে দেখাতে ব্যস্ত ছিল, তাই কি বলবো আর অনেক কষ্ট হয়ে গেছে। তো চলো বাই, দুষ্টু এখন পটি করছে, তো ওর হয়ে গেছে, তো ওকে ইয়া করাতে হবে। তাহলে বাই। কি হচ্ছে এই অমনি শুয়ে শুয়ে ফোন, পড়াশোনা নাই? হ্যাঁ। তো এখন বাজে রাত্রি সাড়ে নটা, দুষ্টু এখনও ঘুমোয়নি, যে শুয়ে শুয়ে ফোন দেখছে। আর খিচুড়ি খেয়েছে রাত্রে, যেহেতু সারাদিন আজকে ভাত টাত কিছু খাওয়া হয় না, তো আমাদের সেই ভাতগুলো ছিল সেগুলোই খিচুড়ি বানানো হয়েছে। তো আর আরেকদিন বুধবারে যেতে হবে, ওই দুষ্টুর যে রিপোর্টটা করালাম সেটা বুধবারে আরেকবার ডাক্তারকে দেখাতে হবে রিপোর্টটা। তো সেটাই, ওই যে মানে বারবার সর্দিটা হয়ে যাচ্ছে, তো সর্দির কারণে বুকে মানে প্রচণ্ড পরিমাণে কফ জমে গেছে ওর। বললাম তো সুবিনয় মণ্ডলকে দেখানো হলো, তারপরেও আর যেহেতু প্রথমে আমরা সেই বাজার করতে যেয়ে পরে ভেবেছিলাম যে চলো সামান্য সর্দি হয়েছে, তাহলে গোবিন্দনগরে দেখানো হোক, তো সেই দেখাতে যেয়ে এত কিছু ঝামেলা হয়ে গেছে, মানে যে ওরা আরও মানে রিপোর্ট ইসিজি এই সকল দিয়ে দিয়েছিল, তো সেগুলোই করতে করতে ঝামেলা হচ্ছে এখন। আর সুবিনয় মণ্ডলকে যখন দেখালাম সে বললো যে কিছুই কোনো কিছুই কিছু হয়নি, কিন্তু যেহেতু মনে সন্দেহ ঢুকেছে তো সেরকম, আর যেহেতু করতে বলেছে তো তাই করানোর জন্য করে নিচ্ছি। আর সেই সকল হলো আজকে বৃহস্পতিবার, তার জন্য স্কুল ফিস্কুল না হয়ে এই সকলেই হলো। আর কি বলবো, কাল শুক্রবার দেখি দুষ্টু যদি শরীর ভালো থাকে তাহলে স্কুল পাঠাবো, নাহলে কালকে স্কুল পাঠাবো না। আর এ কালকে রাত্রে মানে অনেক বমি করেছে, তো বমি করতে যেয়ে মানে বিছানাতেও করে দিয়েছে, সামলাতে পারি না। এবার হঠাৎ আচাক্কা আমিও ঘুম থেকে উঠেছি, আর এবার ওর সামনে কি দেবো যে যেটাতে বমিটা মানে হবে, তাহলে ও করেছে যখন, তখন ওই বালিশে মুখে করে ফেলেছে, তখন বালিশে চাদরে ওটাতেই হয়ে গেছে। তো ওই জন্য অনেকগুলো কাচার আছে। আর যেহেতু সকালে উঠে পরেই ডাক্তার দেখাতে গেলাম, তো তার জন্য কাচাকুচি কিছু হয় না, আমাদের চানই হয়নি, তো আর কাচবো কোথায়। সাড়ে আটটাতে বার হয়েছিলাম সকালে, বাড়ি ফিরেছি সাড়ে তিনটা। সেটা দেখলে তো তারপরে আর আর আমার আমার নিজের সকালে উঠে উঠে সর্দি হয়ে গেছে, কি আর বলবো। তো এবার কালকে আবার অতগুলো কাঁচা আছে, দেখি যদি ও স্কুল না যায় তাহলে কাচাকুচিগুলোই সব কিছু করবো। আর স্কুল গেলেও স্কুলে দিয়ে এসে সব কাচাকুচিগুলো করতে হবে, কারণ বমি এবার গন্ধ এমনি মিনিমাম কিছুটা ধুয়ে দিয়েছিলাম, চাদর ফাদর ওগুলাতে সব কিছু তুলে দিয়েছি হালকা হালকা, তো জল বা ইয়ার গন্ধ করছে না ওই কারণে।
এই বিড়ালটা একটি দোকানে যায় পুতুল কেনার জন্য আর পুতুলগুলো দেখতে লাগলো সে। বিড়ালটা তখন একটি পুতুল পছন্দ করে আর দোকানদারকে টাকা দিয়ে পুতুলটা নিয়ে নেয়। সে ছোট একটি ইঁদুরের পুতুল কিনে আর পুতুলটা পেয়ে সে হাসতে লাগলো।
তো চলো দেখা যাক কী হয়। এখন খুবই সমস্যার মধ্যে আছি, আর আমার নিজেরও শরীর ভালো নেই, আর ওখানেও সবাই মানে বলছে যে যেহেতু ভাইরাসের সিজন চলছে, কাশি হলে বা সর্দি কাশি হলে মানে মানে অন্য সময় কি হয় ফট করে সেরে যায়, হয় সর্দি কাশি সবারই হয় শীতকালে, নর্মালের ব্যাপার প্রত্যেক বছরই হয়, কিন্তু এবছর যেহেতু ভাইরাসটা চলছে ওই কারণে বাচ্চাদের বারবার হয়ে যাচ্ছে মনে হচ্ছে, হলে আর যেতে চাইছে না, তো সেইগুলোই চলছে।
সে যখন পুতুলটা নিয়ে বাড়ির দিকে যাচ্ছিল তখন তাকে অনেকগুলো কালো দুষ্ট বিড়াল দেখতে পায় আর তারা ছোট বিড়ালটাকে দেখে হাসতে লাগলো। তখন বিড়ালটা ওই দুষ্ট বিড়ালগুলোকে দেখে সে অনেক ভয় পেয়ে যায়। সে তখন সেখান থেকে দৌড়ে পালাতে লাগলো, কিন্তু দুষ্ট বিড়ালগুলো তাকে ধরে ফেলে। পরে দুষ্ট বিড়ালগুলো বিড়ালটাকে মারে আর তার থেকে পুতুলটা ছিনিয়ে নেয়। দুষ্ট বিড়ালগুলো পুতুলটা একটা লাথি মেরে একেবারে নষ্ট করে দেয়। পরে লাথি মেরে তারা একটি কেমিক্যালের মধ্যে ফেলা দেয় পুতুলটাকে। তখন পুতুলটা কেমিক্যালের মধ্যে পড়ে সে একটি জীবন্ত রাক্ষসী বড় ইঁদুর হয়ে যায়। সে তখন রাস্তার ফাঁদে উঁকি মারতেছে, তাকে মারতেছে, সব ঘর বাড়ি ভেঙে ফেলতেছে। মানুষ লোক তাকে দেখে অনেক ভয় পেয়ে যায়। পরে তাকে পুলিশ মারার জন্য আসে, কিন্তু পুলিশও তার সাথে পেরে ওঠে না।
তো সবাই তার জন্য বাচ্চাদেরকে সুস্থ রেখো, ভালো রেখো।
রাক্ষসী ইঁদুরটা সেই পুলিশগুলোকে মেরে ফেলে।
আর চলো আজকের ব্লগটা এখানে শেষ করে দিয়েছি, আর বেশি বকবক করছি না, অনেক টায়ার্ড হয়ে গেছি, ঘুমিয়ে পড়বো, সাড়ে নটা বাজছে।
পরে বিড়ালটা গিয়ে তাকে জিজ্ঞেস করে, তুমি কে, তুমি কোথা থেকে এসেছো? ইঁদুরটা তখন বিড়ালটাকে সবকিছু খুলে বলে। বিড়ালটাও তখন বুঝে যায় এটাতে তার পুতুলটা ছিল।
তো চাই, বাই, টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
পরে ইঁদুরটা গিয়ে ওই তিনজন দুষ্ট বিড়ালকে মেরে ফেলে।